রাজকীয় বাড়িতে ডিজাইন করছেন কতদিন আগে আপনারা?
জি ভাই, এই কাজটা রিসেন্ট এক বছর আগে করা আছে, এক বছর আগে করা।
এক বছর আগের কাজ।
গ্লাস সিলিংগুলো 350 টাকা পার স্কোয়ার ফিট। যদি অন্য কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে ওগুলো 300 টাকা পার স্কোয়ার ফিট।
জি ওকে, দেখেন
লং টাইম কিন্তু গ্যারান্টি ভাই, এগুলো ভেঙে পড়া, নষ্ট হওয়া, গুনে পোকা ধরা এরকম কোনো ওয়ে নাই। বিশাল ধরনের একটা সিলিং করা হয়েছে, প্রায় 300 স্কোয়ার ফিটের মতো।
দেখেন
খুবই সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং দিয়ে করা হয়েছে।
দেখেন নিখুঁত ডিজাইন।
কিন্তু দেখেন এক বছর আগে কাজ, কিন্তু মনে হয়েছে যে রিসেন্ট করা।
আচ্ছা, এই ডিজাইনগুলো কি জানার গেট করা আছে?
সব ceiling rose border, side border করা হয়েছে, গোলাপের স্ট্রিপ দিয়ে বর্ডার করা হয়েছে, কর্নার করা হয়েছে, কিন্তু ফাইবার কালার করা দেওয়া হয়েছে। আপনার স্টার বোর্ডের সাথে একটা মিল করে আর কি ফাইবার কালারটা করে সাইড বর্ডারের কাজ করা হয়েছে, মাঝে একটা 56 ইঞ্চি সিলিং রোজের কাজ করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে রাজকীয় একটা বাড়ির জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো। যারা আসলে আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরে যে কোনো প্লেসে সুন্দর সুন্দর বাড়ি করেন, তারা চিন্তা করেন কিভাবে বাড়িটাকে সুন্দর করে ডেকোরেশন করে সাজাবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল আজকের ভিডিওটা। আমাদের সাথে কিন্তু আছে আনোয়ার ভাই, স্টার প্লাস জিপসাম থেকে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজকীয় বাড়িতে ডিজাইন করছেন কতদিন আগে আপনারা?
জি ভাই, এই কাজটা রিসেন্ট এক বছর আগে করা আছে, এক বছর আগে করা।
এক বছর আগের কাজ। আচ্ছা, আজকে কিন্তু এই বাড়ির কিভাবে ডিজাইন করা হয়েছে এটাই আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা ভিতরে চলে যাই এবং দেখাই কিভাবে ডিজাইনগুলো করা হয়েছে। কাস্টমাররা চাইলে যে কোনো ধরনের ডিজাইনই তো আপনারা করে দিতে পারবেন, তাই না?
জি জি, যে কোনো ডিজাইন ঢুকতেই কিন্তু এখানে একটা 56 ইঞ্চি সিলিং রোজ লাগানো আছে দেখেন।
দেখেন বাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি। আচ্ছা, বাড়ির বাইরেই কিন্তু দেখেন ডিজাইন করা আছে এখানে।
জি, এগুলা কিন্তু আছে যে আপনার সিমেন্ট বালু দিয়ে করা। যদি দর্শকরা চায় এ ধরনের কাজ করাবে তাদের বাড়ির সামনে, সেক্ষেত্রে করা যাবে, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
এটা এটা।
আর যে উপরে যে 56 ইঞ্চি সিলিং রোজ দেখতেছেন, এটা কিন্তু জিপসাম দিয়ে করা, এটা কোনো সিমেন্ট বালু না, এটা জিপসাম দিয়ে করা।
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি ভিতরে।
হ্যাঁ, দর্শকরা চাইলে এই ডিজাইন না, আরও যে কোনো ডিজাইন করতে পারবে।
দেখেন ফার্স্টে যাওয়ার পরে
আপনার ঢুকতে এখানে একটা ড্রয়িং স্পেস, এখানে দেখেন একটা গ্লাস সিলিং করে দিয়েছি আমরা খুবই চমৎকারভাবে অ্যান্টিক কালার দিয়ে, সম্পূর্ণ কিন্তু অ্যান্টিক কালার।
অনেক সুন্দর একটা গ্লাস। আচ্ছা আচ্ছা,
দেখেন কি চমৎকারভাবে কালারগুলো করে দেওয়া হয়েছে, লাইটিংগুলো করে দেওয়া হয়েছে। মাত্র 350 টাকা পার স্কোয়ার ফিটে যদি এরকম ডিজাইন করতে চায় গ্লাস সিলিং।
দেখেন মাত্র 350।
জি, যদি 30 বছরের গ্যারান্টি আছে ভাই, যদি কেউ করতে চায় হ্যাঁ 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর আপনারা? 30 বছরের গ্যারান্টি।
আপনার হচ্ছে এটা গ্লাস সিলিং, গ্লাস সিলিংগুলো 350 টাকা পার স্কোয়ার ফিট। যদি অন্য কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে ওগুলো 300 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর দেখেন এখানে একটা টিভির ক্যাবিনেট করা দিয়েছে, এগুলো কিন্তু কাঠ না ভাই, এগুলো দেখতে মনে হয় যে কাঠ, এগুলো কিন্তু জিপসাম দিয়ে করা, খুবই স্ট্রং কিন্তু, না দেখলে বুঝবেন না, খুবই কিন্তু স্ট্রং।
কাঠ কালার করা হয়েছে সম্পূর্ণ জিপসাম। দেখেন
দেখেন হ্যাঁ কালারগুলো করা হয়েছে, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই, যে কোনো কালার করা যাবে।
কালারগুলো দেখেন কত নিখুঁতভাবে কালার করা হয়েছে, যে কোনো কালার করা যাবে, তাই না?
আর আমাদের কাছে শুধু এই ডিজাইন না, হিউজ পরিমাণ ডিজাইন আছে, যে কোনো ডিজাইন দর্শকরা চাইলে করিয়ে নিতে পারবে আমাদের দ্বারা।
আচ্ছা, এখানে কিন্তু অনেক বিগ স্পেস নিয়ে করা হয়েছে।
জি, বিগ স্পেস নিয়ে কিন্তু এই টিভির ক্যাবিনেটটা করা হয়েছে।
ভাই কত টাকা পড়তে পারে এরকম একটা টিভি ক্যাবিনেট?
এরকম একটা টিভির ক্যাবিনেট করতে হলে 20 থেকে 25 হাজার টাকা বাজেট রাখতে হবে দর্শকদের। সেক্ষেত্রে লং টাইম কিন্তু গ্যারান্টি ভাই, এগুলো ভেঙে পড়া, নষ্ট হওয়া, গুনে পোকা ধরা এরকম কোনো ওয়ে নাই।
আচ্ছা জি ওকে, দেখেন।
গুনে পোকা আক্রমণ করবে না, ভাঙবে না, নষ্ট হবে না, জয়েন্ট ফাটবে না।
আচ্ছা আচ্ছা,
কাঠ জয়েন্ট ফাটে, গুনে পোকা আক্রমণ করে, কিন্তু জিপসামের উপরে ঘুনে পোকা আক্রমণ করে না, জয়েন্টগুলো ফাটে না, আপনার লং টাইম গ্যারান্টি। এরপর হচ্ছে জিপসাম উপরে যদি ডেকোরেশন করে রুমটাকে আপনার শীতল রাখবে, ঠান্ডা দিবে, গরম হবে না কখনো রুম জিপসাম।
হুম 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 হুম। আচ্ছা, এই গ্লাস সিলিং এর প্রাইসটা একটু বেশি হয় তাই না?
হ্যাঁ, গ্লাস সিলিংটা একটু প্রাইস বেশি হবে, কারণ দেখেন গ্লাসগুলো কিন্তু খোদাই করা গ্লাস, নর্মাল গ্লাস না কিন্তু।
এখানে দেখেন, এখানে আচ্ছা আচ্ছা, একদম খোদাই করা গ্লাস।
সেক্ষেত্রে গ্লাস সিলিংয়ের ক্ষেত্রে একটু রেটটা আপ ডাউন করে আর কি। দেখেন খুবই, জি ডাইনিং স্পেসে কিন্তু একটা বিশাল ধরনের একটা সিলিং করা হয়েছে, প্রায় 300 স্কোয়ার ফিটের মতো।
আচ্ছা, এরপরে আমরা ডাইনিং স্পেসটা একটু দেখি। দেখেন 300 স্কোয়ার ফিট এরিয়ার মতো একটা সিলিং, দেখেন বিশাল একটা সিলিং,
হ্যাঁ হ্যাঁ, দেখেন বিগ সাইজ নিয়ে একটা Ceiling Decoration করা হয়েছে, এটাকে বলা হয় লোবার সিলিং, সম্পূর্ণ অ্যান্টিক কালার দিয়ে করা।
লোবার সিলিং, পুরো ওয়ান পার্টে কিন্তু পুরো ডিজাইনটা করা হয়েছে দেখেন।
জি জি, দেখেন এখানে কিন্তু রুমের সাইজটা বড় হওয়ার কারণে আমরা তিনটা সিলিং রোসের সিস্টেম করে দিয়েছে, দুই সাইডে দুইটা ফ্যান, মাঝে চাইলে ঝাড়বাতি ইউজ করতে পারবে।
হুম হুম
এখনো ঝাড়বাতি লাগানো হয় নাই, এটা একটা ঝাড়বাতির অপশন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো সম্পূর্ণ কালার তাই না?
জি, এগুলো সম্পূর্ণ কালার, আকাশি কালার। দেখেন এগুলা যদি এই কালারটা কেউ যদি চায় যে মানে আলাদা ছাদের ভিতরে করবে, সেক্ষেত্রে 70 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়লে এরকম কালারটা করে নিতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা, শুধুমাত্র কালার তাই না?
আর জি জি, আর এই সিলিংটা করতে 300 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে, লাইট তার বাদে, লাইট তার মালিক কর্তৃপক্ষের।
সিলিং হচ্ছে 300 টাকা পার স্কোয়ার ফিট। দেখেন দেখেন কত সুন্দর করে কিন্তু ডিজাইন করেছে, নিখুঁত ডিজাইন।
জি, খুবই সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং দিয়ে করা হয়েছে। কিন্তু দেখেন এক বছর আগে কাজ, কিন্তু মনে হয়েছে যে রিসেন্ট করা।
আচ্ছা, এই ডিজাইনগুলো কি আপনার ক্লায়েন্টই পছন্দ করে দিয়েছেন, আপনার সাজেস্ট ছিল ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী?
জি, এগুলা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী। জি জি,
আচ্ছা, উপরের তলায় কি কোনো কাজ করা হয়েছে নাকি?
না উপরে তো এটা একটা বিল্ডিং, উপরে এখনো কমপ্লিট করা হয় নাই। আমরা নিচতলায় কাজ করছি, নিচতলায় প্রতিটা রুমে আলাদা আলাদা ডেকোরেশন করা হয়েছে।
কমপ্লিট করা হয় না। আচ্ছা, কাস্টমার চাইলে এই ডিজাইন ছাড়াও যে কোনো ডিজাইন পছন্দ করে দিলে করে নিতে পারবে তাই তো?
জি জি, যে কোনো ডিজাইন। আর এই ডিজাইন করে যদি চায় কালার কাস্টমাইজ করবে, তাও কিন্তু করা সম্ভব।
আচ্ছা, আমরা একটু বেডরুম দেখবো।
জি জি, আমরা একটা বেডরুম দেখি। বেডরুমে কিন্তু কিছু সিম্পল কাজ করা হয়েছে, দেখেন।
আচ্ছা, এখানে একটু বেডরুম দেখাচ্ছি।
হ্যাঁ, সাইড বর্ডারের কাজ করা হয়েছে, মাঝে একটা 56 ইঞ্চি সিলিং রোজের কাজ করা হয়েছে। এরপর হচ্ছে যে আপনার আবার টু পার্টে 3 ইঞ্চি বর্ডার করা হয়েছে। দেখেন এই যে সাইডের যে বর্ডারটা দেখান দর্শকদের একটু, এই 5 ইঞ্চি যে এই 5.5 ইঞ্চি বর্ডার, এটা রানিং ফিট কালার সহকারে 100 টাকা।
হুম হুম
আর কর্নারগুলি পার পিস 500 টাকা করে।
100 টাকা। ওকে, কর্নারগুলো আছে মাত্র পার পিস 500 টাকা,
খুবই অল্প বাজেটের ভিতরে এরকম একটা রুম করতে হলে 12 থেকে 13 হাজার টাকার ভিতরে কমপ্লিট করাই ফেলাইতে পারবে।
কমপ্লিট হয়ে যাবে। এখানে জানালার গেট দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ জি, জানালার গেটগুলি পার পিস কিন্তু 5000 টাকা করে। দেখেন এন্টিক কালার করা, কিন্তু সম্পূর্ণ এন্টিক কালার করা।
এটা কি এন্টি কালার করা? আচ্ছা দেখেন এখানে যে লেকার করা, খাটের লেকারের সাথে মিলে গেছে জানালাগুলো।
হ্যাঁ, খাটের লেকারের সাথে কিন্তু মিলে গেছে, মনে হয় যে আপনার জানালাগুলো লেকার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো সব চায়না মেটালিক কালার, বার্জার্সের আপনার এই কালার ওয়াশ করা যাবে পানি দ্বারা, কোনো সমস্যা হবে না, এই কালার উঠার কোনো সম্ভাবনা নাই, লং টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে চলে যাচ্ছি অন্য বেডরুমগুলোতে।
দেখেন এখানে একটা হচ্ছে কি আপনার ঠাকুর রুম আছে। দেখেন এখানে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু একটা ডিজাইন করা দেওয়া হয়েছে ঠাকুর রুমে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
দেখেন এটা এই মাঝে আপনার স্টার বোর্ড দেওয়া হয়েছে, স্টার ডিজাইন বোর্ডটা কিন্তু খুবই চমৎকার করলে।
খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
সাইডের বোর্ড প্লেন বোর্ড যেটা, এটা কিন্তু ফাইবার কালার করা দেওয়া হয়েছে। আপনার স্টার বোর্ডের সাথে একটা মিল করে আর কি ফাইবার কালারটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা 300 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে, অনলি 300 টাকা।
পার স্কোয়ার ফিট 300 টাকা। আচ্ছা, নেক্সট এখানে আরো কয়েকটা বেডরুম আছে, আমরা বেডরুমগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
নেক্সট আরো বেডরুম আছে, আসেন।
প্রতিটা বেডরুমে কিন্তু কাজ করা আছে বর্ডারের। এটার ভিতরে কিন্তু আবার আলাদা একটা বর্ডার গোলাপের, দেখেন প্রতিটা রুমে আলাদা আলাদা ডিজাইন আর কি।
প্রতিটা বেডরুমে ডিজাইন করা আছে। হুম হুম হুম
এটা গোলাপের, ওইটা আর একটা চড়ালতা, এরকম আলাদা আলাদা দেখেন।
খুবই সুন্দর দেখেন।
আর আপনার এই যে 56 ইঞ্চি যে সিলিং রোজটা, এটা কিন্তু আপনার হ্যাঁ খুবই গর্জিয়াস করে আপনার আমরা একটা এন্টিক কালার করে দিছি, যে এই কালারগুলো পানি দ্বারা ওয়াশ করা যায় এরকম কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুবই গর্জিয়াস দেখেন। আচ্ছা, এখানে জানালার গেটগুলো কিন্তু দেখেন খুব সুন্দর করে করা আছে।
জি, জানালার গেটগুলি দেখেন খুবই সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। অনলি 5000 টাকা কিন্তু এরকম একটা জানালার গেট টরাইলে অ্যান্টিক কালার দিয়ে করতে পারবে।
আচ্ছা, এখানে দুইটা ইসে জানালা গেট করা আছে।
দুই সাইডে দুইটা জানালার গেট করা হয়েছে, খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে করা হয়েছে কিন্তু ভাই।
ওকে, আচ্ছা বেডরুমগুলো
ঘুনে পোকা ধরা তো বলতেছি, ঘুনে পোকা ফাটা, জয়েন্ট ফাটা, এগুলার কোনো সম্ভাবনা নাই আপনার।
আচ্ছা, এই পাশে আরেকটা বেডরুম দেখাচ্ছে,
দেখেন প্রতিটা বেডরুমে কিন্তু ডিজাইন করা হয়েছে।
তো এখানে আরেকটা বেডরুম দেখাচ্ছে। দেখেন এগুলো সব সিলিং রোজ বর্ডার করা এবং জানালার গেট করা আছে।
জি দেখেন সব ceiling rose border, side border করা হয়েছে, গোলাপের স্ট্রিপ দিয়ে বর্ডার করা হয়েছে, কর্নার করা হয়েছে, এরপর মাঝে 56 ইঞ্চি সিলিং রোজ করা হয়েছে, আবার টু পার্টে বর্ডার করা হয়েছে, টু পার্ট স্ট্রিপ করা হয়েছে।
হুম হুম হুম
এই টু পার্টের স্ট্রিপগুলো অনলি 70 টাকা করে রানিং ফিট, টু পার্টের, হ্যাঁ 70 টাকা।
রানিং ফিট মাত্র 70।
কর্নারগুলি 300 টাকা করে। আর এই যে সাইড বর্ডারের যে কর্নার যেগুলো 5 ইঞ্চি 5.5 ইঞ্চি, এগুলো 500 টাকা করে কালার সহকারে কমপ্লিট।
হুম হুম আচ্ছা, এখানে জানালার গেটও সেম।
জানালাগুলি তো পার পিস 5000 টাকা করে।
আচ্ছা,
দেখেন ফিনিশিং না দেখলে দর্শকরা বুঝবে না যে আসলে কাজের কোয়ালিটির গুণগত।
হুম
অনেকে বলে যে আছে কম প্রাইজে করে এসছে ভাই, আপনাদের চেয়ে কম প্রাইজে করলে, কম প্রাইজে করলে কিন্তু এত সুন্দর কাজ সম্ভব না করা।
হুম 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 অনেকে কম প্রাইসে করে, কোয়ালিটি কমে, যত কম তত কোয়ালিটি তত লো।
জি কোয়ালিটি লো কোয়ালিটি, আমরা আর বিশেষ করে আমরা হচ্ছে লো কোয়ালিটির কাজ করতে পারি না, এজন্য কম প্রাইস বলি না।
হ্যাঁ,
আমরা একটা রিজনেবল প্রাইসের ভিতরে কাজটা দেওয়ার চেষ্টা করি এবং কাজটাও 100% কোয়ালিটি প্রুফ দেওয়ার চেষ্টা করি, এজন্যই প্রাইসটা একটু বেশি হয়তো বলে দর্শকরা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু জি কালার কাজের ফিনিশিং এই ব্যাপার স্যাপার আছে কিছু, এজন্য আছে অনলি 300 টাকা পার স্কোয়ার ফিটে এই সিলিংটা করতে পারবে।
কালারের ব্যাপার থাকে, ফিনিশিং এর ব্যাপার থাকে, ঠিক আছে। আচ্ছা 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 ভাই পুরো,
আর যদি কেউ গ্লাস সিলিংটা করতে চায় সেক্ষেত্রে 350 টাকা per square feet antique colour দিয়ে। কিন্তু দর্শকরা হয়তো অনেকে বুঝে না যে অ্যান্টিক কালার কি নর্মাল কালার কি, হয়তো যে কালার সহকারে করে দিবে 280 টাকায় এরকম, কিন্তু না, আপনার হচ্ছে দেখতে হবে কালারটা কি করতেছি আমরা কিন্তু অ্যান্টিক কালার করতেছি।
আচ্ছা এন্টি কালারটা আসলে কি একটু বলে দেন। হুম হুম
দেখেন খুবই গ্লেজিং কালার, কালারগুলো চকমকো করতেছে। তো এক বছর আগের কাজটা করে গেছি, দেখলে মনে হইতেছে রিসেন্ট করা, তাইলে কিভাবে কালারটা করতে হয়েছে, ওরকম গুণগত মানসম্পন্ন কোয়ালিটি দিয়েই তো কাজটা করতে হয়েছে আমাদের, আর না হয়তো তো এত সুন্দর তো থাকতো না এখনো অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে টোটাল আপনাদের কতদিন টাইম লাগছে আর কি পুরো ফুলটা কমপ্লিট করতে,
এখানে টোটালি আমাদের এক মাসের মতো সময় লাগে, এক মাসের অধিক সময় লাগছে সব রুমগুলো কমপ্লিট করতে, সাইড বাজার জানালা, জি একেবারে এক মাসের অধিক সময় লাগছে।
একদম ফুল বাসা কমপ্লিট করতে? আচ্ছা, তো যারা আসলে করতে চায় কাজ তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা করতে চায় আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে তারা একটি ভালো মানসম্মত কাজ কারা দিচ্ছে, কারা রিজনেবল প্রাইসের ভিতরে কাজটা করে দিচ্ছে, এরকম কাউকে দিয়ে কাজটা করাক, আমাকে দিয়ে না করাক আর একজনকে, কিন্তু তারা কাজটা কি কাজটা পাচ্ছে, সঠিক কাজটা কারা করছে।
হুম হুম হুম
এরপর আমরা কিন্তু এগুলোর ভিতরে গ্লাস ফাইবার ব্যবহার করে থাকি, অন্য কেউ হয়তো নেট ব্যবহার করা থাকে।
আচ্ছা, এগুলো কি গ্লাস পেপার?
এজন্য অনেকে বলে যে ভাই অমুকে 280 টাকায় কাজটা করে, আপনারা কি কিসের জন্য 300 টাকা পার স্কোয়ার ফিট বলেন? আমরা এজন্যই বলি যে আমরা আপনাকে 100% অথেন্টিক কাজগুলো দিতেছি, এজন্যই আমাদের একটু প্রাইসটা বেশি।
হুম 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 আচ্ছা, তো ভাইদের
আপনি ভালো প্রাইস দিলে আপনি ভালো একটা গুণসম্মত মানের কাজ পাচ্ছেন, আমি আশাবাদী ইনশাআল্লাহ।
আচ্ছা, তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্লেসে কাজ করে থাকে। আর যারা প্রবাসী আছেন
জি, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 64 জেলাব্যাপী কাজ করে থাকি। গ্রাম, প্রত্যন্ত গ্রামও আমরা কাজগুলো করে থাকি।
আর
এটাও কিন্তু একটা এই কাজটা করা আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানিকনগরে কিন্তু।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে দিয়ে কিন্তু কাজ করা আছে।
জি, একেবারে ব্রাহ্মণবাড়িয়া প্রত্যন্ত একটা গ্রাম কিন্তু এটা একটা।
আচ্ছা, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন।
জি, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা এই ডিজাইন না, এর চেয়েও অন্য কোনো ডিজাইন যদি তারা চায় তাও দিতে পারবো। আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।